হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আর একটা নতুন ভিডিওতে। আর আজকে দেখতে পাচ্ছ ঠান্ডাটা যেভাবে পড়েছে সে আর বলবার নেই। 10 ডিগ্রি সেন্টিগ্রেড এখন আমাদের এই দাঁতনে। এখানটায় মা কাঁথাগুলো রোদে দিবে, তাই এখানটা পেপার ফেলেছে। আর খালি বাতাস দিচ্ছে, ঠান্ডা বাতাস। এখানটায় কিছু গাছ লাগিয়েছে আমার বোন। এটা কি গাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে পাথরকুচি গাছ। আর এগুলো তো তোমরা জানোই কি গাছ। বন্ধুরা নিচে পা রাখা যাচ্ছে না, এত ঠান্ডা। নিচে পা রাখলেই মানে কারেন্ট মারছে, এমন এমন ঠান্ডা দিচ্ছে, এত যেন বরফ পড়ছে। এদের বাড়িতে দেখো কত রোদ এখানটাতে। এরা কিন্তু কারা বলো তো? এরা কিন্তু বাঙালি না, এরা হচ্ছে আদিবাসী, আগের যুগের বাসিন্দা। এরা কিন্তু বাঙালি নয় কেউ। আমাদের পেছনের বাড়িতেই পুরো আদিবাসী ভর্তি। বন্ধুরা যে পরিমাণে ঠান্ডা পড়েছে পুরো টুপি টুপি লাগিয়ে দিয়েছি, আর কানপাটি টানপাটি পরেছি, তাও মানে ঠান্ডা মানে প্রচণ্ড লাগছে, কী যে করি। আর এখানটা দেখতে পাচ্ছ, এখানে গাছগুলো কেটে দিয়েছে সব। আগে পুরো এতটা আমাদের বাড়ি অবধি গাছগুলো ঝেপে পড়েছিল এদের বাড়িতে, এদের বাড়ির গাছগুলো। আর এদের বাড়ির গাছগুলো এইটা দেখো যেরকম ঝেপে পড়েছে, বললেও পারবে নি। কি পেপার পেপার গুছিয়েছে, ঠান্ডাতে পেপার গুছিয়েছে। বাবারে, ওই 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 নিচে পা রাখা যায়নি গো, এত এত ঠান্ডা। আর দেখো বন্ধুরা শুকর আছে, সেটা শুকর, শুকর, গরু, মুরগি।
যে পরিমাণে ঠান্ডা সে আর বলবার নেই, কি যে করি।